উল্টা চলবে অ্যালগরিদম।
মানে ওনার ক্যান্ডেল শেষ, ঠিক আছে, হুট করে একটা মার্কেটে ঢুকলো, ঢুকার পর ওনার রানিং যে মানে ক্যান্ডেল চলতেছে।
ওইটা সিঙ্গেল ক্যান্ডেলের একটা সাপোর্ট রেসিস্ট্যান্স। সিঙ্গেল ক্যান্ডেলের সাপোর্ট রেসিস্ট্যান্স কীভাবে দেখতে হয় ভালো মতো দেখেন। এর পরবর্তী 1 মিনিটের ক্যান্ডেলটা সিঙ্গেল ক্যান্ডেলের যে সাপোর্ট রেসিস্ট্যান্সটা আছে আমাদের এখান থেকে, এটা ক্যান্ডেল কিন্তু সেলার্সের আসার কথা, বুঝতে পারছেন? এই ক্যান্ডেল কিন্তু সেলার্সের আসার কথা, সেলার্সের আসবে, উপরে আমাদের রেসিস্ট্যান্স, নিচে আমাদের সাপোর্ট। দেখেন এই একটা সিঙ্গেল ক্যান্ডেলের সাপোর্ট রেসিস্ট্যান্স বের করা হয়ে গেল। এই যে সুন্দর করে সাপোর্টটা ব্রেক করছে, এখন এই ক্যান্ডেল সেলার্সের জন্য এসে যাবে, বুঝতে পারছেন? এইটাই হচ্ছে সিঙ্গেল ক্যান্ডেলের সাপোর্ট রেসিস্ট্যান্স। আমরা যদি অন্য মার্কেটে ঢোকার ট্রাই করি, অন্য মার্কেটে ঠিক এটা রেসিস্ট্যান্সটা ব্রেক করছে, এই জন্য বায়ার্সের জন্য হচ্ছে, বুঝতে পারছেন? দাদার কাছে কোন নলেজ লাগবে, কোন নলেজটা লাগবে দাদার কাছে আসেন, আপনাকে একদম মাস্টার করাই দেবো একদম।
জি ভাই। মানে মানে আমি জিনিসটা মানে বলতেছি আপনাকে আর কি। কারণ বর্তমানে তো ভাই রিয়েকশন ট্রেডার অনেক।
দাদা।
নাইম ভাই, এই যে মার্কেট চাপ করছে এখানে দেখেন, এই যে গ্যাপ দিলাই।
ও এই জায়গাটা তো মার্কেট তো ছাতা মাথা উল্টে দিছে, কি খবর মার্কেটে?
মারা দিছে এই জায়গাতে মারা।
এই জায়গাটা কি হলো, এই জায়গাটা কি নাই নাকি?
না, গ্রিন ক্যান্ডেল আছিল এখানের মধ্যে, দুইটা গ্রিন ক্যান্ডেল।
আচ্ছা, এই রানিং ক্যান্ডেলও একটা সেলার্সের ক্যান্ডেল হবে, ঠিক আছে? এই রানিং ক্যান্ডেলও একটা সেলার্সের ক্যান্ডেল হবে। যারা যারা ট্রেড করতেছেন 99% ব্যালেন্স ইউজ করে মারিয়ে দিতে পারেন। এটা দাদার হচ্ছে একটা মানে একুরেসি।
Pure short.
আর অ্যাকাউন্ট যদি জিরো হয় কিছু করার নাই,
এটা পিওর শর্ট।
99% এটা সেলার্সের হবে, 99% এটা সেলার্সের হবে।
ক্যান্ডেলটা বিগ হবে ভাই।
এখন যদি বায়ার্সের জন্য হয়ে যায় কিছু করার নাই, আমি এখানে সিগন্যাল দিচ্ছি, তো এখানে অ্যাকাউন্ট জিরো হয়ে যাবে ঠাস করে।
এটা।
শেখ হাসিনার মতো পালা যেতে হবে ভাই।
এরকম হচ্ছে বিষয়। Psychological game, binary trading psychological game. 1 মিনিটের ক্যান্ডেল কোন সময় কি করবে বলা যাচ্ছে না। এখন যদি এই জায়গাটা দেখেন গ্রিন ক্যান্ডেল যদি হয়, এটা যদি গ্রিন কালার ক্যান্ডেল হয়, তাহলে আমাদের কি আছে, অ্যালগোরিদম আছে এই জায়গাটায়, বুঝতে পারছেন? তাহলে আমাদের আছে এই জায়গাটায় অ্যালগোরিদম। মার্কেটে থাকবেন জাস্ট 10 মিনিট, মার্কেটে 10 মিনিট ট্রেড করলে আপনার টেক প্রফিটটা হিট হয়ে যাবে। 10 মিনিট ট্রেড করলে আপনার টেক প্রফিটটা হিট হয়ে যাবে। এই রানিং ক্যান্ডেলও সেলার্সের কনফার্মেশন, এই রানিং ক্যান্ডেলও একটা সেলার্সের ক্যান্ডেল হয়ে যাবে।
নাইম ভাই।
বলেন।
ভাই, রানিং ক্যান্ডেলের সাপোর্ট রেজিস্ট্যান্স কয় সেকেন্ডের ভিতরেরটা দেখবো?
রানিং ক্যান্ডেলের সাপোর্ট রেসিস্ট্যান্স কে ভাই আপনি? রানিং ক্যান্ডেলের সাপোর্ট রেসিস্ট্যান্স হলো একটা সাপোর্ট রেসিস্ট্যান্স ক্রিয়েট করে, যতক্ষণ পর্যন্ত না ক্রিয়েট করতে পারবে ততক্ষণ মার্কেট কই যায়, কই যায় এটা যতক্ষণ পর্যন্ত না ক্রিয়েট করতে পারবে। দেখেন এই ক্যান্ডেলে কিন্তু নিচে কোনো রেসিস্ট্যান্স নেই, এই ক্যান্ডেল ওভারকাম রিকভারির ভিতরে আপনাকে সাপোর্ট রেসিস্ট্যান্স ক্রিয়েট করে দেখাই নিতে হবে, বুঝতে পারছেন?
জি জি।
এই ক্যান্ডেল বায়ার্সের ক্যান্ডেল হয়ে গেছে। সুন্দর করে দেখেন এই জায়গা থেকে এখন ট্র্যাপ করার ট্রাই করবে। আমাদের এটা কনফার্মেশন ছিল সেলার্সের। এই ক্যান্ডেল এই জায়গাতে 4 5টা 6টা ক্যান্ডেল এখন সুন্দর করে এই জায়গাটা গ্যাপ ডাউন করছে। এই ক্যান্ডেল বায়ার্সের হওয়ার কথা, বুঝতে পারছেন? এই ক্যান্ডেল বায়ার্সের জন্য হবে। এখন এই জায়গাতে আমরা ট্রেড করব না, আমি টুলটা নিই, দাঁড়ান। এই যে এই জায়গা থেকে এইটা কি আবার, এই যে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত ট্রেড চলবে না, কারণ মার্কেটের অ্যালগোরিদম ঠিক না হওয়া পর্যন্ত আমাদের এখানে ট্রেড করা যাবে না, বুঝতে পারছেন? এটা বায়ার্সের কনফার্মেশন, বায়ার্সের ক্যান্ডেল হয়ে যাচ্ছে, ইজিলি বায়ার্সের ক্যান্ডেল হয়ে যাচ্ছে। তাহলে আমরা মার্কেটের অ্যালগোরিদম কি পাইলাম? যে মার্কেটের অ্যালগোরিদম পারফেক্ট। মার্কেটের অ্যালগোরিদম কি? মার্কেটের অ্যালগোরিদম পারফেক্ট। দেখেন লাস্ট 10 সেকেন্ড খুবই খুবই গুরুত্বপূর্ণ পরবর্তী 1 মিনিটের ক্যান্ডেলে ট্রেড করার জন্য, বুঝতে পারছেন? লাস্ট 10 সেকেন্ডে ক্যান্ডেলটা ঢুকছে, ফাইটিংটা দেখেন, এই যে ফাইটিং চলতেছে, এই যে বায়ার ফাইটিং, ঠিক আছে? এই যে ফাইটিং, এই যে ফুল বায়ার ফাইটিং, এই ক্যান্ডেল গ্যাপ আপ করছে, এই ক্যান্ডেল এখন সেলার্সের হবে, বুঝতে পারছেন? কিন্তু পাওয়ারে মার্কেটটা পাওয়ার বুঝতে হবে, মার্কেটের পাওয়ার বুঝতে হবে। এই যে এখান থেকে এখান পর্যন্ত 5টা ক্যান্ডেল, 1 2 3 4 5টা ক্যান্ডেল, মার্কেটের পাওয়ার বুঝতে পারছেন?
ভাই, ভাই,
মার্কেটের পাওয়ার এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আপনি কার পাওয়ার দেখতে পাচ্ছেন বেশি? এই চতুর্ভুজটার ভিতরে
বায়ার্স পাওয়ার আছে।
বায়ার্সের পাওয়ার বেশি।
বায়ার্স।
যথেষ্ট পরিমাণ চেষ্টা করবে এই ক্যান্ডেল সেলার্সের জন্য নিয়ে আসার। বায়ার্স দেখেন সেলার্সের জন্য নিয়ে আসার কিন্তু চেষ্টা করতেছে। ক্যান্ডেল যাই বলবেন ক্যান্ডেল তাই হবে। যথেষ্ট পরিমাণ চেষ্টা করবে সেলার্সের জন্য নিয়ে আসা, যথেষ্ট পরিমাণ। দেখেন ক্যান্ডেল উপরে উঠতে পারতেছে, পারতেছে না। এই ক্যান্ডেলের কনফার্মেশন সেলার্সের জন্য, কিন্তু সেলার্সের জন্য আমরা এখানে ট্রেড করবো না, যেহেতু মার্কেট প্রিভিয়াস পাওয়ার পাশে আমাদের বায়ার্সের জন্য। যে কোনো সময় এটা বায়ার্সের ক্যান্ডেল হয়ে যেতে পারে, যে কোনো সময় এটা বায়ার্সের ক্যান্ডেল হয়ে যেতে পারে। দেখেন এই ক্যান্ডেলের কনফার্মেশন কি বায়ার্সের হওয়ার, কেন বায়ার্সের হওয়ার? এই ক্যান্ডেল উপর থেকে ফুল সেলার্সের অ্যাক্টিভিটি, মার্কেটের অ্যালগোরিদমটা পারফেক্ট আছে, এই জায়গা থেকে বায়ার্স অ্যাক্টিভিটি। এই পয়েন্টটা তখন গুরুত্বপূর্ণ। এই যে নিচের যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা গুরুত্বপূর্ণ, এটা তখন গুরুত্বপূর্ণ হবে না, বুঝতে পারছেন?
নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন জানি ভাইয়া আপনার মানে মার্কেটে 1 মিনিট একটু লেটে চলে মনে হয়।
আমারটা
হ্যাঁ, আমারটা কেমন জানি একটু আগে চলে লাগে। এটা কি নেটের সমস্যার কারণে?
বলেন তো?
না, এখানে লাইভে আসলে এরকম স্লো দেখা যায়।
হ্যাঁ, নেটের সমস্যার কারণে এরকম হতে পারে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা ভাইয়া।
পলকের দোষ, পলকের দোষ সব এরম করতে।
এরম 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 হইলে তো কামে হয়ে যাইতো। দেখেন 1 মিনিট যদি আগা পিছা হইতো তাহলে তো হ্যাকিং পুরো টাইপের,
এই
একদিন না
বুঝতে পারছেন?
জন্যই তো বর্তমান কাছে ট্রেন্ডিং শিখতে হবে,
কোটেক্স মনে করেন ডাইরেক্ট একদম ফকির হয়ে গেল গা।
ভাই, আমি দেখছি যখনই আপনি মার্কেট চালান আপনার মার্কেটটা খুব সুন্দর হয়।
ফ্যালকনে হয় হাবি যাবি।
এই উইক গুলো ছোট ছোট হয়, কিন্তু আমরা যখন মার্কেটে ঢুকি তখন অবস্থা কি আসেন দেখি সে ছাদে উঠে যায়, আবার ফ্লোরে নেমে যায়।
হ্যাঁ
আমরা যে না শিখা মার্কেটে ঢুকি ওই জন্য এইরকম হয়।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই ক্যান্ডেল কনফার্মেশন বায়ার্সের জন্য দেখেন মার্কেটটা চলতেছে কিভাবে, ঠিক আছে? এই ক্যান্ডেলের কনফার্মেশন বায়ার্সের জন্য হয়ে যাবে। আবার কেউ সিগন্যাল নিয়েন না, বুঝতে পারছেন? মার্কেটটা রিডিং করা শিখেন যে আসলে মার্কেটে কি রিয়াকশন দিয়ে কি ফাইটিং মাইটিংটা কি শেখা যায়? আসলে কি শেখা যায়? শেখা যায় না। দেখেন এই প্রাইসগুলো থেকে যদি আমাদের এই প্রাইসগুলো যদি কথা বলতো, ভালো মতো বুঝেন, কথা বলে ঠিক আছে, এই পজিশন থেকে যে একটা ধাক্কা দেয় এটা একটা পজিশন, এই পজিশন থেকে ধাক্কা দেয় এটা একটা পজিশন, কিন্তু মানে রিয়াকশনটাকে এমনভাবে বানাই দিছে যে 12 থেকে সেলার পুশ, 13 থেকে সেলার অ্যাক্টিভ, 14 থেকে বায়ার পুশ, 15 থেকে বায়ার অ্যাক্টিভ, ক্লোজিং আমাদের এত দূর, ভয়েস ওভার দিয়ে ক্যান্ডেলটা যাবে এত দূর, বুঝতে পারছেন? মানে
এনএক্সটিটা।
সাইকোলজির কোনো হিসাব নাই। এই রানিং ক্যান্ডেল একটা সেলার্স ক্যান্ডেল হবে। যারা যারা সেলার্সের জন্য ট্রেড করবেন ট্রেড করতে পারেন। এই রানিং ক্যান্ডেল USD বিআরএল 76% trade করার দরকার নেই, থাক।
হ্যালো হ্যালো,
এই রানিং ক্যান্ডেল একটা সেলার্সের ক্যান্ডেল হবে। কেন সেলার্সের ক্যান্ডেল হবে? প্রিভিয়াস আমাদের যে এই ক্যান্ডেলটা আছে দেখেন, পাওয়ারে আছে আমাদের মার্কেট বায়ার্সের, কিন্তু সেলার যথেষ্ট পরিমাণ চেষ্টা করবে সেলার্সের জন্য নিয়ে আসার। এই ক্যান্ডেলের কনফার্মেশন আমাদের সেলার্সের জন্য, রানিং ক্যান্ডেল সেলার্সের জন্য আসার চেষ্টা করবে, বুঝতে পারছেন? যেহেতু প্রিভিয়াস আমাদের পাওয়ারে 5টা ক্যান্ডেল, 1 2 3 4 5টা ক্যান্ডেল বায়ার্সের অ্যাক্টিভিটি, সেহেতু আমাদের এখানে সেলার্সের জন্য ট্রেড করা যাবে না। কিন্তু সেলার্সের জন্য ট্রেড 76% তো একটা ভালো মার্কেটে যাই। দাঁড়ান, এর পরবর্তী 1 মিটার ক্যান্ডেল বায়ার্সের জন্য হবে, আবার একটা ভালো মার্কেটে যাই। এটা USD DZD market, USD DZD মুভমেন্টটা অনেক হাই একটু।
ভাই, এই ভিডিও কি ইউটিউবে ছাড়বেন?
হ্যাঁ, এই ভিডিও ইউটিউবে পাবেন, সমস্যা নাই। রেকর্ডিং কি চলতেছে?
ভাই, এটা কি সিলেক্ট করতেছেন?
হ্যাঁ রেকর্ডিং চলতেছে। হ্যাঁ বলেন। এই দেখেন এই মার্কেট পাইলে তো কুপাই দিবেন। ইউএসডি পিএসপি রানিং মার্কেটে ট্রেড করেন, সেলার্সের জন্য খালি ট্রেড করবেন, ঠিক আছে? মার্কেট
কি বলেন, আপনার লাগে এত সহজ?
ইউএসডি পিএসপি অসাধারণ একটা মার্কেট চলে, শুধু সেলার্সের জন্য ট্রেড করেন। প্রতি ক্যান্ডেলে ক্যান্ডেলে দুইটা ক্যান্ডেল উল্টো আসবে, 10টা ট্রেড করবেন 80% একুরেসি পাবেন।
ভাই, ইউএসডি ম্যাক্স অনেক সুন্দর।
ইউএসডি পিএসপি তে আসেন, ফুল একটা ডাউন ট্রেন্ড মার্কেট দেখেন। এগুলো মার্কেট পাইলে তো একদম কুপাই দিবেন, কুপাই সামসু ভাস, কুপা সামসু কুপা, ঠিক আছে।
ভাই ইউএসডি ম্যাক্সও পুরো এমন,
ইউএসডি ম্যাক্স
পুরা ডাউন ট্রেন্ড, অস্থির লেভেলে।
হ্যাঁ পুরা পুরা ডাউন ট্রেন্ড।
আর যারা না শিখা যাবে মার্কেট ট্রেন্ডে পরিবর্তন করে দিবে।
মার্কেটের ট্রেন্ড এই যে দেখেন, মার্কেটের ট্রেন্ড কখন পরিবর্তন করবে জানেন? দাঁড়ান আমি এখানে বলি, এটা একটা ফুল ডাউন ট্রেন্ড না, এটা একটা ফুল ডাউন ট্রেন্ড না।
হ্যাঁ।
এখন কোন সময় এটা ই করবে দাঁড়ান দেখেন, এই জায়গাটায় ফলো করেন। এই যে এই ক্যান্ডেলটা যে লোটা আছে, এই যে এই ক্যান্ডেলটা যে লোটা আছে, এই যে এই ক্যান্ডেলটা লো এবং এই ক্যান্ডেলের হাই, বুঝতে পারছেন?
হ্যাঁ।
এখানে যখন জিগজ্যাগ করা শুরু করবে, এখানে যখন জিগজ্যাগ করা শুরু করবে তখন মার্কেট আপ ট্রেন্ডে শিফট হয়ে যাবে।
হ্যাঁ। মানে এই ক্যান্ডেলে উইক এবং উপরে আপার হাই যে আছে এটার মাঝখানে যখন জিগজ্যাগ করতে থাকবে তখন মার্কেট ট্রেন্ড পরিবর্তন হবে।
হুম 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 এটাই দেখেন, এখানে যদি এখন জিগজ্যাগ তৈরি করে, এখানে যদি এখন জিগজ্যাগ তৈরি করে, মার্কেটটা সুন্দর করে আপের জন্য চলে যাবে। এটা হচ্ছে সূত্র, এগুলো হচ্ছে নিয়ম। মার্কেটটা পাওয়ারে কার? সেলার্সের পাওয়ার। মার্কেটটা নিচে আসবে, নিচে কেন আসবে? এই উইকটা ফিল করার জন্য নিচে আসবে। কিন্তু এখানকার ট্রাপটা বুঝেন, এখানকার ট্রাপটা কি করবে, যে এখানকার এক ক্যান্ডেলের উইকের ভিতরে আরেক ক্যান্ডেল ক্লোজ, এটা বায়ার হওয়ার ট্রাই করবে। বুঝতে পারছেন?
নাইম ভাই,
হুম,
ভাই হচ্ছে।
সাইকোলজি তো মনে হচ্ছে আপনার একটা সোজা একটা উল্টো, তাই তো নাকি?
এরকম হতে পারে। আমি অ্যালগোরিদমটা চেক দিই নি।
ভাই আসসালামু আলাইকুম। আমি একটু কথা বলতে ধরলাম, সব বড় ভাইরা কথা বললো তো তাই আমি আর বলতে পারি নাই।
হুম, বলেন।
ভাইরা আমাকে ভুলে গেছে একদম। আমি এই 18 দিন ছিলাম না বলে আমাকে একদম ভুলে গেছে সবাই।
ভুলে নাই, ভুলে নাই, মনে হারাইছে।
আপনি আসলে মনে করেন ওই যে বাহিনীর মতন শব্দ
দাদা দিয়েছি খুব ধৈর্য মার্কেটে।
হয়ে বুঝেছেন?
হ্যাঁ, কোপ লাগান, যারা যারা বড় গ্রুপে আছে কোপ লাগান, কোপ লাগান।
গ্রুপে দেখেন ভাই, দাদা গ্রুপে দিয়ে দিছি, একদম কোপ ভরে দিছি একেবারে।
শামসু কোপা।
দিছি কোপ, ওই যে দুটো স্ক্রিনশট দিয়ে দিছি। ভরপুর বুম শর্ট, আপে ডাউন ট্রেন্ড আপের জন্য শর্ট। এর থেকে আবার কি দেখবে পাবলিক?
বাহ বাহ, ডাউন ট্রেন্ডে আপের জন্য সব।
ভাই ভাই নাইম ভাই,
হুম
বুম বুম।
সবাই একটু চুপ, এই গুরু চুপ থাকবা, একদম চুপ থাকবা, ঠিক আছে? একটু কথা বলে নি। হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে কি, এই যে আমাদের মোস্তফা ভাই আছে না, মোস্তফা ভাই এখন নাকি মেন্টরশিপ নিবে হ্যান ত্যান। তা আমি হুট করে ভিডিও চলে আসলো, তা ভাইকে বললাম ভাই আপনার গ্রুপের লিঙ্কটা দেন আমাকে। গ্রুপে দিতে নয় দিছে নাকি ভাই?
হুম হুম, নয়েজ আসতেছে।
মাইকটা বন্ধ করতে পারেন।
হ্যাঁ বলেন এখন।
মানে গ্রুপে আমাকে অ্যাড দেওয়ার পরে আমি রাত্রে যখন কলে আসছি ওনাদের সঙ্গে, দেখি ওনাদের মেন্টরের থেকে আমার অ্যানালাইসিস ভালো। পরে আমাকে মানে কিক দিয়ে দিছে গ্রুপ থেকে, কিরকমটা লাগে বলেন তো?
হ্যাঁ
হ্যালো ভাই।
হ্যাঁ বলেন।
ভাই আপনার কাছে কোর্স করলে কি প্রফিট করতে পারবো নিজে নিজেই?
না না না, নিজে নিজে পারবেন না, এখানে সর্বপ্রথম শিখতে হবে, বুঝতে পারছেন? এটা যে মনে করবেন কোর্স করবেন, কোর্স করে প্রফিটেবল হবেন এরকমটা না। আমি আপনাদেরকে জ্ঞান দিব, বুঝতে পারছেন? কিছু নলেজ দিব। এই নলেজগুলো মার্কেটে বসে থেকে ট্রাই করতে হবে, দেখতে হবে, নিজের একটা সাইকোলজি বিল্ড করতে হবে, বুঝতে পারছেন?
ঠিক আছে।
কোর্স করবেন এজন্যই, একটা সুন্দর একটা গাইডলাইন পাওয়ার জন্য। এই ক্যান্ডেল বায়ার্সের জন্য হবে। কেন বায়ার্সের জন্য হবে? এই যে গ্যাপ ডাউনটা করছে এটা ট্রাপ, এই যে গ্যাপ ডাউনটা করছে এটা ট্রাপ, বুঝতে পারছেন? এই ক্যান্ডেল বায়ার্সের জন্য কতটুকু হবে? এই ক্যান্ডেলের এবং এই ক্যান্ডেলের যে প্রাইসটা আছে মিলিত হয়ে একটা বিগ গ্রিন ক্যান্ডেল করা তৈরি করবে। এটাই তো হচ্ছে নলেজ। ট্রেড করবেন, রিয়াকশনের উপরে ট্রেড করবেন। ফাইটিং মাইটিং দেখতে গেলে সাইটিং হয়ে যাবে একদম।
জি ভাই, NXT trader god.
Fighting মাইটিং দেখতে গেলে সাইটিং হয়ে যাবেন। ওই বলেন তো কতজন স্টুডেন্ট আছে ওদের? আমি যেভাবে এক্সপ্লেন করি আমার স্টুডেন্টও সেভাবে এক্সপ্লেন করতে পারবে, বুঝতে পারছেন? আমি যেভাবে ক্যান্ডেলের সাইজ দেখাবো তারাও সেভাবে ক্যান্ডেলের সাইজ দেখাইতে পারবে। এই ক্যান্ডেল সেলার্সের জন্য আসা সম্ভব, সেলার্সের জন্য হবে এই ক্যান্ডেল। অ্যাডজাস্ট বলে যে সেলার্সের ক্যান্ডেল এরকমটা না। এই যে এখানে সুন্দর করে গ্যাপ আপ করছে, দেখতে পাচ্ছেন যে সুন্দর করে গ্যাপ আপ করছে, এই যে গ্যাপ আপটা, গ্যাপ আপটার কারণে এটা সেলার্সের ক্যান্ডেল হবে, বোঝা গেছে? মার্কেটের পাওয়ার
দাদা, ইন্ডিয়ান একটা ট্রেডার আছে বুঝছেন, ইন্ডিয়ান একটা ট্রেডার আছে, ওই মনে করেন যে হলো বলবে যে ক্যান্ডেল এই সাইজের হবে, ওই সাইজের একদম ক্যান্ডেল হয়। কাশ্মীরের ওর বাসা, চিনেন?
না, ওইরকম কেউ বলতে পারে না ওই সাইজে, জাস্ট অনুমান করা যায়। দেখেন এই ক্যান্ডেলের সাইজ হবে এই ক্যান্ডেল এবং এই ক্যান্ডেলে মিলিত হয়ে যে প্রাইসটা হবে ওই প্রাইসটা হবে এই জায়গাটায়, বুঝতে পারছেন? এরপরে একটা রেড ক্যান্ডেল, এই যে এই ক্যান্ডেলটার 50% ক্যান্ডেল তৈরি করার ট্রাই করবে, তারপরে একটা রেড ক্যান্ডেল ওই ক্যান্ডেলের 50% এবং তার এই ক্যান্ডেলের যে বডিটা আছে এটা ফর্ম করার ট্রাই করবে ওই জায়গাটায়। এখন যদি এখানে একটা গ্রিন কালার ক্যান্ডেল হয়, এই ক্যান্ডেলে 50% গেইন করবে এই জায়গাটায়, বুঝতে পারছেন? এগুলো আপনিও বলতে পারবেন, জাস্ট নলেজ দরকার।
আপনিও বলতে পারবেন ক্যান্ডেল সাইজ কতটুকু হবে, পরবর্তী 8-10টা ক্যান্ডেল কতটুকু কতটুকু আসতে পারে, এটা আপনিও বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
সব হ্যাকিং টাইপের অ্যানালাইসিস চলবে।
কিছুদিন আগে ট্রেডিংটা ছিল বাংলাদেশের ট্রেন্ডিং, বর্তমান ট্রেন্ডিং হয়ে গেছে ড্রপ শিপিং।
দেখেন এই ক্যান্ডেল বায়ার্সের যদি আসে,
আর একটা জিনিস কি বুঝতে পারলাম ভাই, আমি একটু বলি, একটা জিনিস বুঝতে পারলাম ক্লিয়ারলি যে আপনার ওই যে যারা লিডার এই
কিছুই বুঝতে পারি না, মাইক বন্ধ করেন,
হুম। আলামিন ভাই আপনি একদম বেশি আয়, একদম নয়েজ।
কিছুই বোঝা যায় না, নয়েজ অনেক বেশি। আচ্ছা বাদ দেন। বিষয়টা হচ্ছে 10টা 45 43 বাজে, আমাদের লাইভটা ক্লোজ করা লাগবে। যদি কারো কোনো সমস্যা থাকে বলতে পারেন। এবং আমাদের 20 তারিখ থেকে এখনো অনেকদিন সময় আছে, আছে কয় তারিখ? 6 তারিখ, আরো 14 দিন সময় আছে, বুঝতে পারছেন? ডিসিশন নেন, বুঝেন এই কোর্স করবেন কি করবেন না, এবং জীবন কি চেঞ্জ হবে কি হবে না। চেঞ্জ করা সম্ভব যদি গাইডলাইনের ভিতরে থাকতে পারেন, বুঝতে পারছেন? আর যারা যারা ছোট কোর্সটা অ্যাডমিশন নিয়েছিলেন তাদের জন্য 50% ডিসকাউন্ট, বলতে 3000 টাকা, তাদেরকে 3000 টাকা পেইড করে ঢুকতে হবে। যারা যারা ছোট্ট কোর্সটায় ঢুকছিলেন এতদিনে প্রফিট হয়ে তারাও প্রফিটেবল কয়েকজন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ওই যে $15 যে অ্যাডভান্স করতেছিলাম, এটা কি আমাদের জন্য? মানে 3000 টাকা?
হুম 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 হুম
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
দাদা ভাই,
হুম বলেন।
এটা কি এক্সেশন ক্যান্ডেল হয়েছে?
এটা
জি।
না একজন ক্যান্ডেল হয় না, এটা ফুল বায়ার অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। এটা কোনো সেলার অ্যাক্টিভ মারু বুঝু কেন, এটা কোনো সেলার অ্যাক্টিভ আছে এই জায়গাটায়। এখন যদি এই জায়গাটায় সেলার্স ক্যান্ডেল একটা আসে, আসতে পারে, স্বাভাবিক বিষয়, কিন্তু সাইকোলজি বলতেছে এটা একটা বায়ার ক্যান্ডেল হবে।
আচ্ছা।
মার্কেটের সাইকোলজি বলতেছে এটা একটা বায়ার ক্যান্ডেল হবে, বুঝতে পারছেন?
হুম।
যদি এখানে সেলার্স ক্যান্ডেল আসে, আসতে পারে 1 2
লাস্ট তিন সেকেন্ডে তো বায়ার পুশ ছিল এটার ভিতরে।
1 2 3 4 5, মার্কেটের পাওয়ার ওভারঅল ডাউন ট্রেন্ড, মার্কেটে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে বায়ারের জন্য ওঠার জন্য। একজস্ট ক্যান্ডেল বলতে কি? একজস্ট ক্যান্ডেল বলতে মুখস্থ জিনিস কিছু শিখাইছি, মুখস্থ জিনিস বাদ দেন। এই ক্যান্ডেল সেলার্সের জন্য হয়ে যাবে ইজিলি, এই ক্যান্ডেল সেলার্সের জন্য হবে। মার্কেটটা পুরোটাই সাইকোলজিক্যাল গেম। এমএক্সএন এর কি খবর?
উনি আপনি যে মার্ক যে ঢোকার পর থেকে অ্যালগরিদম ধরে এটা যে ট্রেড করলাম, এখন আমার হার্টবিট বাড়ায় দিচ্ছে যে এটা বাড়ায় দিচ্ছে।
এ ভাই, আপনার মাইকটা বন্ধ করেন ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নাইম ভাই আসসালামু।
ভাইয়া আপনি 3 সেকেন্ডের যে ইয়াটি দেন না, ওইটি ভাইয়া দেখা আজকে প্রায় ডেমোতে আমি $8,000 ইয়া করছি, বুঝছেন না ভাইয়া? আমি একবারে নতুন, বুঝছেন? ওইটা দেখে ভাইয়া আমি এতটুকু করছি।
ধন্যবাদ। আস্তে আস্তে গ্রো করেন, একদিনে আবার ব্যালেন্স জিরো করেন না, ভেঙে পড়বেন দাঁড়াতে হবে, ভেঙে পড়বেন দাঁড়াতে হবে, লস করে করে নিঃস্ব।
ভাইয়া আমি তো কোনো টাকাই কোনো ডলারে ঢুকাই নাই, বুঝেন নাই? এখন পর্যন্ত আমি কোনো কিছু বুঝি নাই, কিন্তু আপনার ভিডিও দেখে ট্রেড নেওয়ার পরে 10টা নিলে প্রায় 9টার মতন আমার প্রফিট আছে।
আসলে ট্রেডিংটা বেশি শিখলে সমস্যা, লিমিটেড ভাবে শিখতে হবে, লিমিটেড ভাবে। বেশি শিখলে সমস্যা। কীভাবে সমস্যা? থিঙ্ক করবেন একবার বায়ার্সের জন্য থিঙ্ক করবেন, একবার সেলার্সের জন্য থিঙ্ক করবেন। আচ্ছা, আমরা আমাদের লাইভটা ক্লোজ করি ইনশাল্লাহ। আজকে এত দূর পর্যন্তই।